আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। অলরেডি গুচ্ছে চয়েস লিস্ট দেওয়ার যে তারিখ এটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। এই চয়েস কিভাবে দিবা তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতেছো বা অনেকেই আমাকে হলো ইনবক্সে নক করতেছো যে ভাইয়া আমার চয়েস লিস্ট একটু দেখে দেন বা আমার চয়েস লিস্টটা একটু করে দেন, ঠিক আছে? এটাই অনেক প্রশ্ন আমার হলো, আমি আজকে সারাদিন প্রচুর প্রশ্ন পাইছি। সো এই জন্য আজকের এই ভিডিও। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. যে যে বিষয়গুলো আমার চয়েস লিস্টে রাখতে হবে বা যে যে জিনিসগুলো আমি চয়েস লিস্টে সাজানোর জন্য দেখবো, এই চয়েস লিস্টটা আসলে আমি যেটা বলি সবসময় মনে রাখবা, এই চয়েস লিস্টটা আমি সাজাই দিলে এটা হবে না বা কোনো ভাইয়া সাজাই দিলে এটা মানে বেস্ট বেটার বা বেস্ট হবে না। আমার কথা হলো তোমাকে আমি হলো একটা পথ দেখাই দিচ্ছি, এই পথে তুমি নিজেকে জাজ কইরা, তুমি এখন হলো বড় হইছো, তুমি এতটুকু হলো কি বলে প্রায় হলো ইন্টারমিডিয়েট পাস করে তুমি হলো ভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছ, তার মানে আমি বলতে পারি তুমি অনেকটাই ম্যাচিউর। তুমি জাস্ট আমার কথাগুলো শোনো, আমার প্রায়োরিটি লিস্টগুলো শোনো, আমার দেখানো পথগুলো তুমি অনুসরণ করো, তুমি নিজেই বেস্ট একটা চয়েস লিস্ট ইনশাল্লাহ তুমি হলো কি সাজাইতে পারবা। সো আজকে যারা মানে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা নাটাই না শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ চয়েস লিস্ট নিয়ে যে তোমার কিছুটা মানে কি বলে কিছুটা মিথ আছে বা কিছুটা তোমার মিসকনসেপশন আছে, এগুলো সবকিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। সো চলো আমরা দেখি আজকে। তাহলে আমার চয়েস, এই গুচ্ছের চয়েসটা শুরু হয়েছে তোমরা জানো 20 তারিখ থেকে। আমি অলরেডি বলছি একটা ভিডিওতে যে 20 তারিখ থেকে গুচ্ছের চয়েস লিস্ট শুরু হয়েছে, 7 দিনের মধ্যে বা 10 দিন পর্যন্ত থাকবে। ইম্পর্টেন্ট কথা যেটা হলো, অবশ্যই অবশ্যই তোমরা অবশ্যই, আমি আবারও বলতেছি, যাদের স্কোর 35 প্লাস মাইনাস আছে, ইভেন 30-এর উপরে আছে, তোমরাও চাইলে অবশ্যই অবশ্যই চয়েস লিস্ট দিতে পারো, ঠিক আছে? এই কিছু টাকার জন্য তোমার খুব বেশি ক্ষতি হয়ে যাবে না। তো চয়েস লিস্ট দিবা, কারণ চয়েস লিস্ট না দিলে পরবর্তীতে কিন্তু তোমার সাবজেক্ট পাওয়ার কোনো উপায় নেই। চয়েস লিস্ট ডেট শেষ হয়ে গেলে তোমরা আমাকে অনেকে বলো, আমাদের নক করো, ভাইয়া আমার তো চয়েস লিস্ট শেষ হয়ে গেছে, আমি কি চয়েস দিতে পারবো কিনা বা আমি কি ভর্তি হতে পারবো কিনা। না ভাইয়া, এরকম কোনো সুযোগ কিন্তু থাকবে না। তাহলে কি কি বিষয় আমি হলো অবশ্যই চয়েস লিস্টের ক্ষেত্রে দেখবো। এক নম্বর আমার হলো জিএসটি মার্ক, আমি যে পরীক্ষাটা দিয়েছি সেই জিএসটি মার্ক আমার কতটুকু আছে, ঠিক আছে, সেই অনুসারে আমি অবশ্যই চয়েস লিস্ট দিব। দুই নম্বর হলো আমার জিপিএ মার্ক, যেসব ভার্সিটিতে জিপিএ আছে ওই জায়গায় আমি জিপিএ যদি আমার ভালো থাকে তাহলে ওই ভার্সিটিতে আমি আবেদন করবো, জিপিএ যদি আমার খারাপ থাকে তাহলে যেসব ভার্সিটিতে জিপিএ নাই সেসব ভার্সিটিতে আমি আবেদন করবো। এই জিপিএ জিএসটি কাটমার্ক নিয়ে আমার ভিডিও আছে, অবশ্যই অবশ্যই Brothers Suggestion লিখবা, Brothers Suggestion ইউটিউব চ্যানেলে পাবা অথবা Brothers Suggestion পেজে ভিডিও সেকশনে যা পাবা, ক্লিয়ার? অবশ্যই অবশ্যই দেখে নিবা। আজকে সারা রাত দরকার বলে এটার পিছনে সময় দাও তুমি তোমার, তাহলে কি হবে, চয়েস লিস্টটা তোমার বেস্ট হবে, ঠিক আছে? দুই নম্বর হলো কোটা, কারো যদি কোটা থাকে অবশ্যই অবশ্যই কোটাতে আবেদন করবা, ঠিক আছে? এটা যাতে বলা না লাগে, কোটা যাতে মিস না হয়, ওকে? তারপর আসলে কি করবো ভাইয়া, সাবজেক্ট প্রায়োরিটি। সাবজেক্ট প্রায়োরিটি আমি কোনগুলো দিব? আমার কি সাবজেক্ট প্রায়োরিটি দিয়ে আমি লিস্ট সাজাবো না আমি ভার্সিটি প্রায়োরিটি দিয়ে লিস্ট সাজাবো? এটা it depends on you, তোমার যেটা ভালো লাগে, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমার যদি ভালো লাগে যে আমার সাবজেক্ট লাগবে তাহলে তুমি সব ওই সাবজেক্টের সবগুলো ভার্সিটি দিবা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমার ভার্সিটি প্রায়োরিটি দিব, তাহলে আমার ওই ভার্সিটিতে সবগুলাই তুমি আবেদন করবা। এই ক্ষেত্রে তোমরা কিন্তু জানো একটা ভার্সিটির জন্য 700 টাকা, ঠিক আছে? মানে একটা ভার্সিটিতে 700 বা সামথিং লাইক that, যে ভার্সিটি যেরকমই দেখ, ওই টাকা দিয়েই কিন্তু তুমি সবগুলো সাবজেক্ট আবেদন করতে পারবা। আর তুমি যদি এক সাবজেক্ট আবেদন করো তাহলে তোমার যে টাকা লাগবে, তুমি যদি 10টা সাবজেক্ট আবেদন করো সেক্ষেত্রে তোমার সেম টাকা লাগবে। এই জন্য আমি বলবো বেশি সাবজেক্টকে প্রায়োরিটি দিবা, ঠিক আছে? বেশি সাবজেক্টকে প্রায়োরিটি দিয়ে তুমি আবেদনটা করবা, ওকে? আচ্ছা, তারপর বিভাগ পরিবর্তন, যাদের স্কোর আমি বলবো একটু কম বা যাদের হলো স্কোর বিশেষ করে হলো 25,000-এর পরে আছে যাদের পজিশন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বিভাগ পরিবর্তন একটা বেস্ট অপশন। তোমরা অবশ্যই অবশ্যই বিভাগ পরিবর্তন করে করে দেখতে পারো, ঠিক আছে? আমার পার্সোনাল পরামর্শ থাকবে। এই বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে দেখবা অন্যান্য বিজ্ঞান আর কি বলে মানবিক আর হলো মানবিক যে শাখাটা আছে বা তোমাদের বাণিজ্য যে শাখাটা আছে, ওই জায়গায় কোন কোন ভার্সিটিতে সিটগুলো বেশি, ওই ভার্সিটিগুলোকে তুমি টার্গেট করবা। অনেকে আমাকে বারবার জিজ্ঞেস করতেছে ভাইয়া বিভাগ পরিবর্তন করে আমি কোথায় কোথায় আবেদন করবো? আমারও সেম কথা, যেই জায়গায় সিট বেশি, যেই জায়গায় পসিবিলিটি বেশি, ওই জায়গায় আবেদন করো, ঠিক আছে? আমি মনে বুঝাইতে পারছি। তারপর চলো সব ভাইয়া আমি রেঞ্জের ভার্সিটিগুলো দেখবো। কি রেঞ্জ? টপ রেঞ্জের ভার্সিটি, মিডিল রেঞ্জের ভার্সিটি, নিউ রেঞ্জের ভার্সিটি। আমার পজিশন অনুসারে আমি কি টপ ভার্সিটিতে আবেদন করবো, আমি কি মিডিল রেঞ্জের ভার্সিটিতে আবেদন করবো, আমি কি নিউ রেঞ্জের ভার্সিটি আবেদন করবো? অনেকে বলতে পারো ভাইয়া আমি তো এটা জানি না, তাহলে আমার অবশ্যই অবশ্যই Brothers Suggestion ইউটিউব চ্যানেল অথবা পেজ থেকে আমার রেঞ্জের ভার্সিটিগুলো কোন রেঞ্জের কোন ভার্সিটি এটা অবশ্যই অবশ্যই দেখে নিবা। ক্লিয়ার? আচ্ছা, তারপর চলো যে ভার্সিটিতে সিট বেশি, আমি বারবারই বলছি এটা তোমার অবশ্যই অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। তোমার স্কোর একটু কম, তোমার পজিশন একটু দূরে, তুমি অবশ্যই অবশ্যই যে ভার্সিটিতে সিট বেশি সেইখানে তুমি এমফেসিস দেবা, ঠিক আছে? সেইখানে তুমি এমফেসিস দেবা, দেখবা তোমার ইনশাআল্লাহ কি একটা সিট চলে আসছে। তারপর চলে আসে ভার্সিটি পরিবেশ। এটা অবশ্যই যাদের স্কোর ভালো বা যাদের পজিশন অবশ্যই ভালো তারা অবশ্যই অবশ্যই ভার্সিটি পরিবেশ বা ভার্সিটি সাবজেক্ট সম্পর্কে যায় না, তারপরে তুমি চয়েস লিস্ট দিবা, কারণ চয়েস লিস্ট দেওয়ার পরে কিন্তু চেঞ্জ করা যায় না। আরেকটা কথা, যারা ম্যাথ দাগাও নাই তাদের জন্য ম্যাথ না দাগালে কোন কোন সাবজেক্টে আবেদন করা যায় বা যায় না, এটা অবশ্যই আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই Brothers Suggestion ইউটিউব চ্যানেল অথবা পেজ থেকে দেখে নিবা, ঠিক আছে? এই যে সাবজেক্ট চয়েস লিস্ট, আরেকটা কথা হলো যে আমি কি কি সাবজেক্ট চয়েস লিস্ট দিব। এই সাবজেক্ট চয়েস লিস্ট এটারও একটা ভিডিও দেওয়া আছে আমার, সাবজেক্ট চয়েস লিস্ট এটারও একটা ভিডিও আমাদের Brothers Suggestion ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বা তোমার মাহমুদ ভাই হলো Brothers Suggestion পেজে আপলোড করে রাখছে। এই চয়েস লিস্ট এটাও তুমি অবশ্যই অবশ্যই দেখতে পারো। আমি মনে হয় টোটাল একটা ব্যাপার তোমাকে দেখাইতে পারছি কি কি জিনিস তুমি এলো তোমার মাথায় রেখা তুমি তোমার চয়েস লিস্টটা সাজাবা। এই চয়েস লিস্ট সাজানো তুমি কেন আরেকজনের কাছে বলবা, তুমি নিজে আজকে সবগুলাকে নাও, সবগুলা নিয়ে তুমি বসো, বৈশা তুমি নিজে সুন্দর করে ঠান্ডা মাথায় সাজাও, ঠিক আছে? যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই ব্রাদার সাজেশনে নক করবো, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদের হেল্প করার, ঠিক আছে? আচ্ছা, আমি মনে হয় তোমাকে তাহলে ভার্সিটি চয়েস লিস্ট এটা কিন্তু আমি আবারও বলতেছি, কেউ কিন্তু এটা বাদ দিবা না, অবশ্যই অবশ্যই তুমি চয়েস লিস্ট দিবা। আর আরেকটা কথা হলো, যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে বা যারা চিন্তা করতেছো যে আমি সামনে এগ্রি ভার্সিটি ভর্তি পরীক্ষা আছে এটাতে আমি ভালো করতে চাই বা টপ করতে চাই, তাদের জন্য আমি বলবো Brothers Suggestion যেরকম তোমাদের সবকিছুতে সবসময় পাশে থাকে বা Brothers Suggestion যেহেতু ডেডিকেটেডলি কাজ করে, দেখো আমি বলি আমরা কলিজা দিয়ে খাটি, ঠিক আছে? তো এই Brothers Suggestion একটা ডেডিকেটেড ব্যাচ হলো Agri Star 2.0, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট পড়াবো, যেখানে লাইভ ক্লাস, এক্সাম, ঠিক আছে, প্রশ্ন সলভ, প্রত্যেকটা জিনিস আলাদা করে তোমার কোথাও ইনশাল্লাহ ভর্তি হওয়ার প্রয়োজন নাই। এখানে শিক্ষক প্যানেলে আমরা বলবো দুইজন বুয়েটিয়ান, দুইজন বাকৃবিয়ান, দুইজন মেডিকেলের এবং একগুচ্ছ কি আছে আরো মেধাবী তোমাদের সাথে যুক্ত আছে, এবং স্পেশালি তোমার জাবি প্রথম মাহমুদ ভাই আছে, ঠিক আছে? আমাদের কোর্স ফিটা আমরা খুবই কম, মাত্র 1599 টাকা রাখছি। আমাদের অলরেডি ভর্তিকৃত স্টুডেন্ট সংখ্যা 700 প্লাস, তো আমরা 1000 স্টুডেন্ট পর্যন্ত এই কোর্স ফিটা এটাই রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? যারা এখনো ভর্তি হয় নাই তারা দ্রুত Brothers Suggestion পেজে নক করে ভর্তি হয়ে যাও। আশা করি তোমাদের সকল কনফিউশন দূর করতে পারছি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।